ও বউ, বউ, এই বেইলা আদিহি দুহা রইছে, তুমি এখনো কি করো? বাদাম ভরছে না? ভরছো ব্যাগে? তাই আও না খায় এখনো? আরে লইয়া বাইরেইতে কও, আরে বাইরেইতে কও, মোর ওষুধ লাগবে, ওষুধ।
বাবা আমি যাই, এই আগের কয়টা বাদাম আনলে হ্যাঁ বাজছি, আর আজকে যে আনছি সব বাজছে, প্যাকেট করে সব লইছি, এখন আল্লাহর নাম লইয়ে যাই।
10 কেজি বাদাম দুদিনে বেচে লাইছো, বাদামে তো ভালোই লাভ হয়। আয়
রোজ ব্যবসা বাণিজ্য ভালো না হইলে আচ্ছা মতো সদাই পাতি আনে কেমনে?
বাবা, তুই তো বাদাম বেচতে যাও, মোর পরান্ডার মধ্যে কালে দফর দফর করে। আজকে ওই গাঁও গ্রামের মানুষে ইরি খেতে কাম নাই, হগুল দিয়ে আইয়া ওই রাস্তায় কলের গাড়ি চালায়। আল্লাহ জানে অগত কোনো দিক বিক নাই, ঠ্যাং আড্ডাও তোর কবে ভাঙে বাবা, সাবধানে রাস্তায় হাঁটা চলা করিস বাবা।
বাবা হ্যাতে ওনার কি আতুরের গাড়িতে উনি বইবে, ঠ্যাং আড্ডাও ভাঙবে, মোরে কবে পিছে বইয়ে ঠেলতে।
এই তুমি সোপো, এই পোলারে যাইয়ে দুধ খাওয়াও, কামই দিয়ে নে।
বাবা আজগো দি আমনের কাজটা দি বেশি দি বাড়িয়ে গেছে দি, ঠান্ডায় কি বেশি কি বাড়ছে নি? একটু গরম পানি আনমু, গড় গড় করবেন নি?
মা, হেইলে তো ভালোই হয়। তা তুমি একটা কাম করো, ওরে ওখানে ওই চারদার একটু ওখানে ধইয়ে টইয়া ওফার উড়াইয়ে দিয়া হেয়ার পর তুমি আও, আইয়া তার মোরে একটু গরম পানি করিয়ে দাও, মুই একটু গড় গড় করলে ভালো ঠেক মু আনে। বাবা সাবধানে যাইস, আর ওই মোর কিন্তু ওষুধে আর 2 দিন হইবে বুঝছো, এই ওষুধ কিন্তু আনবি আনে।
ও কি তুমি দিয়ে আইতেই তো অনেক দূরে আইছো, আব্বারে গরম পানি করিয়ে দেবো না?
হয় দিমু যাই, ওই একখান বাঁশের সাবান আনিও
ও কও কি, এই মাইটির সাবান থুইয়া একেবারে বাঁশের সাবান, মোদ্দার এখন কয়টা টাকা দেখছো তুমি? যাও যাই আব্বার গরম পানি করিয়ে দাও।
দিমু অনে। রাত্রিরে কও দিহি যে মোর গাত দে গন্ধ আয়।
হ্যাঁ তো অ্যারোমেটিকই হয়, ওই বিড়ি গো ওই তৈল ফতালফি দেখাইতে হয় না, দেখাইলে বিপদ।
এই বাদাম আছে, বাদাম ঝুরি ভাজা, খাইতে মজা, বাদাম ভাজা
লই আও কত প্যাকেট?
10 টাকা, 5 টাকা।
ওই 5 টাকার এক প্যাকেট দাও।
এই নেন ভাই,
এই
বাদাম ভাজা, ঝুরি ভাজা, চানাচুর ভাজা, খাইতে মজা। রাখবেন বাদাম ভাজা, নাতিপুতি আছে লইয়ে যান, খাইয়ে মজা পাইবে, খুব ভালো, খুশিতে নাচবে।
ভাই টাকা নাই, দেন এক প্যাকেট দেন।
তোমার পায়ে হয়েছে কি?
আর কইেন না, অ্যাক্সিডেন্ট হয়ে ভাঙে গেছে।
এই বেচা লইছো, যাক ভিক্ষা তো করো না, ভালো হয়েছে,
কর্ম কি?
ভালো।
সুন্দর হয়েছে।
রাখবেন বাদাম ভাজা, চানাচুর ভাজা, ঝুরি ভাজা, খাইতে মজা।
ভিক্ষা করার চাইতে অনেক ভালো, তুমি এই করো।
টিকার আইতেছ 5 মিনিটের মধ্যে।
হালার ফলায় আইছে আমার দোকানে ঝুরি বাজার ইয়া বাদাম বাজার পচে, হালার ফলায় আইছে আমার দোকানে ব্যবসাটা নষ্ট করতে। যা বেটা হেনতে যা।
এবারে এত কথা কইস না, ও বেটার পায়ের সমস্যা এইখানে আইছে, তোর দোকানদার চলবে, তুই তো চাটা বেসো, ও বেটা
ও ভাই,
হেই তো মোর দোকানের সামনে।
খালি বেসে ওই দুকে চাড়া মুড়ি দোকানের সামনে সারাদিন তো এক ফিরে
ও ভাই, ওই সারাদিন তো আইনে একবার আই চলিয়ে যাই।
ঠিক আছে, হ্যাঁ আপনি আর একখানে যান, রাস্তাঘাটে যান,
দিনে যাক ওই পঙ্গু মানুষ বেচা চলুক ভাই, তাও ধরেন এই টাকা কথা কইস না।
টাকা ধরেন।
যান হেনতে যান যান।
আরে আর আর দিনে এক ফিরে আয়, বেশি হয় না।
এমনি দেশের পরিস্থিতি ভালো নামে।
আল্লাহ, গরিবের দুঃখ বোঝার মতন এই জগতে আমি কেউ দেহি না। আল্লাহ তুমি রহমত করের মালিক, তুমি রিজিকের ব্যবস্থা করে দিও মালিক। ভাই আপনারা তো ল্যাপটপ সব বানান, সুস্থ, আমি অসুস্থ মানুষ, বাসায় বইয়া কয়টা চানাচুর ভাজা, বাদাম ভাজা, ঝুরি ভাজা বাইজে লইয়েছি, খাইতে খুব মজা ভাই। আপনারা দুইজনে দুই প্যাকেট খান, লন ভাই, লন ভাই, লন। ধন্যবাদ ভাই। পায়রার সমস্যা তো ভাঙ্গে গেছে, অ্যাক্সিডেন্ট, কর্ম কি কপালটা পোড়া। বাদাম ভাজা, চানাচুর ভাজা, ঝুরি ভাজা, খাইতে মজা, টাটকা ভাজা,
রাখ রাখ এক মিনিট রাখ।
ভাজা ভাজা, চানাচুর ভাজা, বাদাম ভাজা, খাইতে মজা। ও ভাই বাদাম ভাজা, ঝুরি ভাজা, চানাচুর ভাজা,
প্যাকেট কত?
রাখ।
খাইতে মজা।
এ সালাম, রুটি বেচবি না খাইয়েলা।
রাহেন এক প্যাকেট রাহেন, 5 টাকা। আপনিও খাইয়ে মজা পাইবেন, আমার উপকার হইবে, এটা খাইতে খুব স্বাদ। বাদাম বাদাম, চানাচুর ভাজা, ঝুরি ভাজা, খাইতে মজা, টাটকা ভাজা, মাত্র 5 টাকা প্যাকেট, খাইয়ে শান্তি পাইবেন।
এই চানাচুর এদিকে আও।
তোমার এখন কয় প্যাকেট আছে?
আছে আছে, কয় প্যাকেট লাগবে আপনার?
যা আছে সব দাও আমারে।
তা সব তো দেওয়া যাইবে না, 10-15 প্যাকেট দেওয়া যাইবে।
না, এটা আমার ঘরে খায়, পোলা পানে সবাই খায় এগুলো।
আর চানাচুর বাজার নামা আছে, এই জন্য কিছু কিছু বাড়ি আছে এরা প্রতিদিন খায়, পারমেন ধরুন না। এখন যে কয় প্যাকেট আছে সব আপনার দেওয়া যাইবে না, আপনার 10 থেকে 15 প্যাকেট দিতে পারি আমি। এই ঝুরি ভাজা এটা খাইতে খুব মজা।
না, আমি জানি তো তোমার কাছে নেই প্রায় প্রায়, কিন্তু এগুলো ভালো, এই জন্য কইছিলাম যে তুমি সবটুকু আমারে দাও।
না সব দুর্গ দেওয়া যাইবে না, আমার কিছু কাস্টমার আছে পারমেন, হেরা হেগো প্রতিদিন দিয়েই তো হয়।
তা তুমি এক কাজ করো, তা 20 প্যাকেট দাও।
20 প্যাকেট তো বন্ধ কিলো যদি হয় আপনার 20 প্যাকেট দিতে পারিনি দেখি। এক
এই বাদামালা, তুই এখান থেকে তাড়াতাড়ি যা, আমার পার্মানেন্ট কাস্টমার গুলো সব তুই নষ্ট করতে আসো।
যাবি কিনা?
এই যাবি কিনা না দিমু পিডান।
কিরে সোহাগ, তুই কি আগের অবস্থায় তো আছো?
আরে দোস্ত, তুই দি কোট ছুটু পরি একেবারে সাহেব হয়ে গেছো। দোস্ত লাগে জানি ভাগ্যের পরিবর্তন ঘটে গেছে। এখন কি অবস্থা?
কোন বেড়া?
ইশারা কথা কও।
আরে বেডা, তোর তো কপাল ভালো, ভালো একজন ধার্মিক মানুষ পাইয়া কপাল খুললে গেছে। এখন এই বর্তমান যুগে এই যে কষ্ট করিয়ে চলি, ভালো একজন ধার্মিক লোক হ্যাঁ দেহি না মুই সোহে, হ্যাঁ তাইলে মোর ভাগ্যের পরিবর্তন ঘটবে কেমনে?
আরে তোর রাহুর দশা কাইতে গেলে তুই একজন ভালো মানুষ, ধার্মিক মানুষ পাইতে পারো, তোরও কপাল খুলে যাইতে পারে। তুই আল্লাহর দিকে চাইস, চাইলে তুই পাইতে পারো ইনশাল্লাহ। আমি এখন যাই।
হয় দোস্ত, আল্লাহর দ্বারেই তো চাই আর চামুকার দ্বারে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আমি আমু অনেক সময়।
তো ভালোই অভিনয় করে।
বাদাম ভাজা খাইতে মজা, টাটকা ভাজা, চানাচুর ভাজা, ঝুরি ভাজা, বাদাম ভাজা।
দেশে ভিক্ষুকের পরিমাণ এত বেড়ে গেছে যে হাট বাজার বাজার সব জায়গায় চলে, আর বাড়ির ভিতরেও ভিক্ষুকের আনাগোনা।
স্যার ভিক্ষা চাই না, আমি ভিক্ষা করি না স্যার, আমি অসল মানুষ স্যার, আমি কর্ম করিয়ে খাই, নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করে খাও।
তাহলে বাড়ির ভিতরে ঢুকছো কেন?
স্যার ক্ষুদ্র ব্যবসা, বাদাম বেশি, এই বাজার দিয়ে কাঁচা টাটকা বাদাম আইনিয়ে বাসায় বইয়ে গরম গরম বাইজে লইয়েছি স্যার। এই দেখেন টাটকা বাজা খাইতে মজা, বিট লবণ দেওয়া, খাইবেন খুব মজা পাইবেন।
ভালো, হাত পায়ে বল থাকতে ভিক্ষা করা ঠিক না। দাও দেখি বাদাম তোমার। প্যাকেট কত করে বিক্রি করো?
স্যার 5 টাকা আর 10 টাকা।
দে 10 প্যাকেট দে। ম্যাডাম আবার বাদাম পছন্দ করে। বাদামটা তো ভালোই হয়েছে। এই ছেলে শোন, তোর পা কি ভেঙেছে না এটা জন্মগত?
স্যার ওই রাস্তায় তো মেলা করছিলাম, রাস্তার পাশে একটা স্কুল ছুটি হয়েছে, তাই এক ছাত্রী হইলো রাস্তার এপার দিয়ে ওপার যাওয়া লইছে, তাই মুই দেখি কি এক ট্রাক আইতে আছে, তাই ছাত্রীটারে আমি বাঁচাইতে যাইয়া ওই ছাত্রীরে লইয়া রাস্তার এপার দিয়ে ওপার পড়ছি, কিন্তু আমার একটা পাও ঘষা দিয়ে ট্রাকটা চলিয়ে গেছে। ডাক্তার দেখাইছিলাম ওই বরিশাল শেরে বাংলায়, এই শেরে বাংলাইতে কইছে ঢাকা পঙ্গু হাসপাতালে যাইয়া রড ভরিয়ে আইতে, তো মেলা টাকা লাগবে স্যার, আর যাইতে পারি না এই টাকার কারণে।
ও আচ্ছা আচ্ছা, এদিকে আসলে বাদাম দিয়ে যাবি, আর আমি না থাকলে ম্যাডামকে দিয়ে যাবি, কেমন?
আচ্ছা স্যার আসি, আসসালামু আলাইকুম।
ছেলেটা খুবই ভালো, বিপদে পড়ার পরেও ছেলেটা ব্যবসা করে খায়, খুব ভালো।
কি এই দুপুর রেলে তুমি মোরে বাসতলা আনছো কা?
দেখো বাসতলায় আনছি, ঘরে তো তোমার লগে বইয়ে কথা কওয়ার সুযোগ পাই না। এখন আসলে মায়া, আমার এই পাউডা অচল হয়ে গেছে, আমি পঙ্গু, আমারে তুমি জোর করে বিয়ে করলা, কি পাইলে তোমার জীবনটায়? আমি পঙ্গু, আমার ভিতরে রস কষ আউশ বলতে কিচ্ছু নাই, আমি ব্যর্থ। তুমি এই কষ্ট দুঃখ করিয়া আমার সংসারে কেন পড়ে রইছো? তুমি শিক্ষিত, তুমি ভালো একটা মেয়ে, তুমি ভালো একটা পুরুষের সাথে বিবাহ করলে ভালো একটা জীবন সাথী তুমি খুঁজে নিতে পারো। তুমি এই পঙ্গুর সাথে কেন পড়ে রয়েছো? তুমি বাচ্চাটা আমার দিয়া তুমি তোমার জীবনটা নিয়ে তুমি চলে যাও মায়া, আমি তোমার কষ্ট সহ্য করতে পারি না, তুমি চলে যাও।
কেন কেন তুমি ওই কথা বলো কা? আমি তো দেখে শুনেই আইছি, আমার জন্যই তো তোমার আজকে এই দশা হইছে।
না, আমি তোমাকে তো দায়ী করি না, আমার ভাগ্য ছিলে। তুমি তোমার জীবনটা কেন নষ্ট করবো আমার সাথে থাক।
তুমি এমন একটা পুরুষ, তুমি আমারে বাঁচাইতে যাই নিজের জীবনের দিকে তাকাও না। তুমি আমার চোখে ভালো স্বামী, আমি চাই মরণের আগ পর্যন্ত তোমার সেবা করতে।
আরে কপাল, এই তুমি আমার কথাটা, আমার দুঃখটা কি বুঝবা না? তুমি কি এই নিঃস্বার্থভাবে আমার এই সারা জীবন ভালোবাসে যাবা? আমার এই একটা পঙ্গু মানুষ অসহায়, তোমার এত কইলাম, তুমি কি পাইলে?
লও বাড়ি লও,
লও।
আরে দোস্ত, বাসা বাড়ি আশপাশ সব খুঁজিয়া তোমাদের পাই নাই, তোমরা এখানে বসে রইছো?
আরে দোস্ত ভালো আছো?
ভালো তো আছি দোস্ত।
অনেকদিন পর দেখা।
হ্যাঁ দোস্ত, অনেকদিন পর দেখা।
আরে দোস্ত, তাই এদিকে আইলে কুমির দে।
দোস্ত এখানে পাশের বাড়ি মোল্লা বাড়িতে আছি, সেখানে আমার দুলাভাইয়ের বাড়ি। এখন তোমার কথা মনে পড়ছে দোস্ত, এখানে চিন্তা করলাম যে তুমি আমার বন্ধু, তোমার লোক দেখা না করে গেলে কিভাবে কিরকম জিনিসটা সুন্দর হয় না, এই জন্য তোমার দেখা করতে আইছি।
ও দোস্ত, আমি এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার এই অচল হয়ে গেছি। আমার লগের যত বন্ধু বান্ধব আসলে কেউ আমার এখন ভালোবাসে না। দেখলে দোস্ত একদিক ফিরে আইতে যায় দোস্ত, খুব কষ্ট লাগে আমার। আল্লাহ আমার পাউডা অচল করিয়ে দিলে, আর বন্ধু বান্ধব যা আছে এখন আমার ভালো জানে না দোস্ত। তুমি আইছো, আমি খুব খুশি। কথায় আছে না দোস্ত, ওই তেল মাথায় সবাই তেল দেয়, তবে বিপদের দিনে যে খোঁজ খবর রাখছো আমার, আমি খুব খুশি। মরার আগ পর্যন্ত দোস্ত তোমার কথা আমার মনে থাকবে।
আর দোস্ত তুমি বন্ধু বান্ধব যদি করবে কি, তুমি যে শ্রুতি ভাবি পাইছো এই তো তোমার অনেক কিছু। আর দোস্ত অসময়ে আইসা ডিস্টার্ব করলাম, তোমরা মধুর আলাপ ফালাপ করো, আমি আসি।
চলো যাই, মরণের আগ পর্যন্ত তোমার ছাড়তে আসি না।
বাবা আমি যাই।
যাবি?
হ্যাঁ বাবা যাই।
আয় এদিকে আয়, কথা হন। এই সামরা, আজকে হাট বাজার দিয়ে একেবারে পরিপূর্ণ করো। কি করো, খালি বাদামে এত ব্যবসা, অন্য কিছু করো টরো নাহি? আয়।
বাবা আপনি ফলের ব্যবসা করতেন, আমি তো নিজের চোখে কিছুটা দেখছি। আপনি এই ফলে মেডিসিন দিয়া, এই মেডিসিনের কারণে আমার মা বোন ভাই সব শেষ। কত মানুষের যে ক্ষতি হয়েছে। আমার জান থাকতে বাবা আমি সৎভাবেই ব্যবসা করবো। সেইটা আল্লাহ যদি খাওয়াই খাওয়াইবে, না খাওয়াইলে নাই। আমি এই বাদামি বেচ।
হয় বাবা, আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত, আমি তো শেষ করছি সব কিছুই। যাও, তুই হক হালালভাবে ব্যবসা করবি, হক হালালভাবে চলবি, তাইলে ইনশাল্লাহ কোনো আমাদের আর অসুবিধা হইবে না।
বাবা সামান্য কিছু পুঁজি এমনি দিয়েছিলেন, খাইতে খাইয়ে লই আল্লাহর রহমতে ভালোই আছি। আর একটু যদি চালান হইতে তাইলে ব্যবসাটা আর একটু ভালো করে করতে পারতাম।
বেটা, আল্লাহ যেতে কোতক্ষণ দেখবি একদিন আমার মনে হয় যে প্রাচিত্য আমি পাইছি আকামুকাম করিয়া, এই প্রাচিত্যর ফল তো ভোগ দিয়ে আছি, এখন মনে হয় আল্লাহ তাআলায় মাফ করিয়ে দিয়েছে। এখন হইতে দেখবি আস্তে আস্তে আমাকে সংসার উন্নতির দিকে যাইবে। যা কুমিরটা কি আইবে আর তুই টেরও পাবি না।
হ্যাঁ বাবা, আপনার দোয়াই তো আল্লাহ ভালো রাখছে। তো ডাইল বাদাম যা বেশি ইনকাম খারাপ হয় না, আল্লাহ একসময় ভালো করবে। যাই আব্বা।
আচ্ছা আয় ভাইয়া, আল্লাহর নাম লই।
কি কাজ করছে শালারা, কি হাল চাষ করছে, হ্যাঁ জমিগুলোকে নষ্ট করে ফেলেছে। হ্যাঁ সব ফাঁকিবাজ, কি কাজ করে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। চল তোর সাথে কথা আছে, ওই ছাড়া চল। আসছিলাম এই দেখ, এই জমি দেখতে, কি চাষ করছে ওরা, ভালো চাষ করে নাই, সব ফাঁকিবাজ এইসব চাষ এইগুলা।
স্যার এই সব জমি আপনার স্যার?
হ্যাঁ
তো অনেক জমি স্যার।
এই তুই ভাঙ্গা রাস্তায় আসছিস কেন এই শরীর নিয়ে?
স্যার কষ্টের কথা বলা ঠিক না, তাতে আল্লাহ অখুশি হইতে পারে, আল্লাহ মাফ করুক। আমার ঘরে বৃদ্ধ বাবা, বাবা অসুস্থ, ঘরে বউ, একটা দুধের বাচ্চা আছে। স্যার এগো রিজিকের মালিক হইল আল্লাহ। আমি যদি এই ভাঙ্গাচুরা রাস্তা দিয়ে যদি না যাই তাইলে স্যার আমরা আইবে কি ভেবে, চেষ্টা তো করতে হইবে স্যার। এই বাদাম বুট বাইজিয়া লই আইছি বেশি করে, ওই পিছনে একটা বাজার আছে, ওই বাজারে যদি আল্লাহর রহমতে সব বেশি আইতে পারি তাইলে ব্যাগ ভরিয়া বাজার লইয়ে বাসায় যাবো, আব্বার লাগি কিছু ঔষধও কিনবো, আব্বার ঔষধ নাই আওয়ার সময় কইছে।
এই তুই আমার বাসায় বাদাম দাও, যদি বাদাম দাও তুই টাকা নাও না, তুই টাকা হইছে তো অনেক, তুই টাকা নিয়ে যাস না কেন?
স্যার আপনারা তো বাড়ি পাই না, আর ম্যাডামের দ্বারাও চাই না।
এই তুই চাইস না কেন? তোর টাকার দরকার নেই?
স্যার এই গ্রামগঞ্জে ঘুরিয়া ডাইল বাদাম বেচছে যা পাই, ওই ডাইল ভাত খাইয়া তলে আর কিছু থাহে না।
আর বাহিটি তো কেউ তোর বেশি না। আর আপনি হইলেন স্যার খুব ভালো মানুষ, আপনার বাসায় প্রতিদিন যে ডাইল বাদাম দেয় ওইটা হাট আমার জমা রয়েছে, ওইটা একটু বেশি হইলে স্যার ওইটা হাট নিয়ে একটু বড় করে একটু ব্যবসা করতে চাই। এই পাও ভাঙ্গা লইয়ে স্যার মোর আর দেহে কুলায় না, মোর আর ইচ্ছে করে না স্যার। আরতে আরতে স্যার এই আটটা আর এই পাউডা এমন বিষ হইয়ে যায় স্যার, মোর আর দুনিয়ায় বাইচে থাকতে ইচ্ছে করে না। আল্লাহ একটা বাচ্চা দিয়েছে আর আমার বাপের মোহের দিক চাইয়া স্যার।
এই তোদের বাড়ি কোথায় রে?
স্যার ওই উত্তরকান্দা মাঝি বেরি।
জব্বার মাঝি তোর কি হয় রে?
স্যার আমার জন্মদাতা পিতা।
ফলের ব্যবসা করে না?
জি স্যার। হয় স্যার, এই ব্যবসায় আমার মা ভাই বোন সব শেষ, আমার বাপে এখন ক্যান্সার রোগে ভোগে।
এই ভাই বোন কিভাবে শেষ হলো রে?
এই শুনবেন স্যার। স্যার ওই শেষ সত্যিরের জ্বরে স্যার আম বাগানের আম সব বন্যায় পড়ছে, মোর বাপে এই সব আইনে ঔষধ দিয়ে খাটের তলে তুইছে স্যার। মোর ভাই তো আর এই জানতে না স্যার, এই আম সই তৈতে বাইর করে আম বানাইয়া দুপুরের রৌদে ভাই বোন লইয়া খাইয়া স্যার সবাই।
ওহ, খুব দুঃখের কথা তো। এই ফল ফ্রুট এই সমস্ত ওষুধ দিয়ে কত লোক যে মারা গেল, কত লোকের যে অসুবিধা হলো, শরীর খারাপ করলো। আহা,
এত করছি স্যার, বাবারও ক্যান্সার, মোর পাউডার দুর্ঘটনায় হারাইয়া অনেক কষ্ট করে বাদাম বেশি কি আর করবো
তোর কি দোষ? পাপের ফল তো ভুগতেই হবে। আচ্ছা, তোর বাদামে কত টাকা হয়েছে রে?
স্যার। বেশি হয় নাই, ওই আজারহানে টাহা হইতে পারে।
আচ্ছা, আগামী দিন বাড়িতে আসিস, টাকা নিয়ে যাবি।
না স্যার, আর একটু জমা হোক স্যার।
এই তোকে বলছি তুই আসবি, কালকে টাকা নিয়ে যাবি।
আচ্ছা স্যার, আপনি বলছেন আমি আমু।
আচ্ছা আসিস।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কিরে কেমন আছিস? তোর ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
স্যার ব্যবসা বাণিজ্য তো আল্লাহ যেরকম চালায় আলহামদুলিল্লাহ।
এই শোন, তুই এই টাকা নে 50,000, তুই এটা নিয়ে ব্যবসা করবি। ওই দোকানে একটা ঘর, বাজারে একটা ঘর নিবি, ঘর নিয়ে আবার নতুন করে ভালো করে ব্যবসা শুরু করবি। ধর।
স্যার বেয়াদবি মাফ করবেন স্যার, খয়রাত আমি নেবো না। আমি যদি এই পঙ্গু পাউলই খয়রাত করতাম আমার লক্ষ লক্ষ টাকা হইতো স্যার। আমি খয়রাত টাকা দিয়ে আমি স্যার কিছু করতে চাই না।
এই তুই কি বললি? তো এটা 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 খয়রাতের টাকা নাকি? এটা জাকাতের টাকা। আমার আর জাকাত হয়েছে, জাকাতের টাকা তোদের মতো লোকেদের প্রাপ্য। এই আতুর ল্যাংড়া এদেরই প্রাপ্য এই টাকা, এটা তাদের পাওয়ার, তাদেরই অধিকার। এটা খয়রাতের টাকা না।
স্যার আমি বুঝতে পারি না স্যার, আমার মাফ করে দেন স্যার, বুঝতে পারি না, মাফ করে দেন স্যার।
আয় ওঠ, ওঠ, ওঠ,
স্যার আপনি এত মহান লোক স্যার, আর কত বড় লোক আছে এই জায়গাতে ঢাইতে এরকম যদি আমার বড় একটা সালাম দিতে আমি মনে হয় আরো আগে ভালো হয়ে যেতাম স্যার।
এই ধর ধর ধর।
আর আপনি মানুষটা ফেরেস্তা স্যার। স্যার আমার একটা দাবি স্যার, আপনি যখন আমার 50,000 টাকা জাকাতের দিয়েছেন স্যার, এই টাকা 50,000 লই যদি আমি ঢাকা পঙ্গু হাসপাতালে যাই আমার পায়ে রড ভরিয়ে আমি আইতে পারি। আমার এলে এই লাড়ি লইয়া আর আনা লাগে না, আমি স্বাভাবিকভাবে আনতে পারবো স্যার।
এই শোন, এই টাকা তোর ওখানে দিতে হবে না, তুই এটা নিয়ে দোকানের ব্যবসার ব্যাপারে ব্যবহার করবি। আর ওটার ব্যাপারে আমি দেখবো, পঙ্গু হাসপাতালে যাওয়ার ব্যাপারে ওটা আমি দেখবো। তুই এইটা নিয়ে ব্যবসার কাজে লাগাবি, বুঝছিস?
জি স্যার। স্যার স্যার আসি স্যার।
খোঁজ খবর আমি রাখবো কিন্তু, বুঝলি? আস, আবার আসিস।
বাল্লা স্যারে আইছে। ও মায়া, মায়া গেলা কই, তাড়াতাড়ি আও, খুশির সংবাদ আছে, স্যারে আইছে। আমার পাও ভালো করছে, আমার জন্য সবকিছু করছে। আব্বাই কই, আব্বারে খবর দাও। মায়া আমার যে আইছে এত আনন্দ লাগতে আছে, স্যারে আইছে। তুমি চেহারটা মিলালো আর আব্বারে খবর দাও, আমি স্যারের যাই লই আই, তাড়াতাড়ি যাও।
জি স্যার, এই কাছেই। স্যার, স্যার এই জায়গায় বসেন, ভালো লাগবে এনে। ও মায়া, বাবাই কই? বাবারে ডাকতি আমি তাড়াতাড়ি। স্যার বসেন স্যার।
আব্বাও ভালো হয়ে গেছে নাকি?
জি স্যার, আপনি আমার জন্য যে সহযোগিতা করছেন, আপনার সহযোগিতায় আমার পাওটা ফিরিয়ে পাইছি।
আসসালামু আলাইকুম।
স্যার, আপনার টাকা দিয়ে ব্যবসা করিয়ে স্যার আমি অনেক উন্নতি করছি। আমার আব্বারে ঢাকা ক্যান্সার হাসপাতাল নিয়ে 6 মাস ভর্তি রাখছিলাম, 6 মাস পর সুস্থ হয়ে বাড়িয়ে এসে। হ্যাঁ, এখন স্যার আমি খুব ভালো আছি স্যার। স্যার বাড়িও আমি বরিশাল একটু করছি, নতুন বাড়িতে উঠবো। এটা তো আমার বাপদাদার বসত বাড়ি, পুরান বাড়ি স্যার। কিছুদিনের ভিতরেই বরিশাল শহরে বাড়ি করছি, যাব স্যার। সবই আপনার দোয়া স্যার।
কি মিয়া, তবে প্যাস্টিস তো ভোগা হয়েছে, ফরমালিন আর দিবেন নাকি কালের মতো?
না স্যার, আর ফরমালিনের ব্যবসা করবো না জীবনেও, না খাইয়ে থাকমু, কিন্তু আর ওইসব বাজে কোনো কাজ করব না।
থেকে
স্যার, এই মেয়ে স্কুলের ছাত্রী, আমার এই ছেলে এরে বাঁচাইতে যাইয়া এর জানটা ফিরিয়ে পাইছে, আর আমার ছেলে ঠ্যাং গেছে, যার জন্য এই মেয়ে জোর করিয়া আমার ছেলেরে বিয়ে করছে। এ বড় লোকের মাইয়া, খুব টাকাওয়ালা গো, ধনির মাইয়া।
মাশাআল্লাহ, বউ তো খুব সুন্দরী হয়েছে।
জি স্যার। স্যার, আপনি টাকা পয়সা না দিলে আমার ছেলের যে কি হইতো সেটা বলা যায় না স্যার।
হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা।